Hello everyone, welcome back to my channel Mampi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি কিন্তু খুব একটা ভালো নেই, আর অনেক দিন ধরেই তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। তো কী কারণে আমি ভিডিও দিতে পারছি না, আমি কেন ভালো নেই, সমস্তই ভিডিওতে বলবো। তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না, প্রথম থেকে লাস্ট অবধি দেখো। তো এই যেদিকে দেখতে পাচ্ছ এটা আমার সেন্টার, সমস্ত জিনিস অগোছালো হয়ে আছে, কারণ আজকে আমরা সেন্টার পরিষ্কার করছি। আর কিছুদিন পরে আছে আমার সেন্টারে ভিজিট। আর এদিকে দিদি আর আমি মানে পোস্টার লাগাচ্ছিলাম। বিপিএসসি থেকে অনেক পোস্টার দিয়েছিল, তো ওই পোস্টারগুলো অনেকগুলোই লাগানো হয়নি, অনেকগুলো লাগানো হয়েছিল। তো যেগুলো লাগানো ছিল পুরনো, অনেকগুলোই খুলে পড়ে গেছিলো, তো সেই জন্য আবার সেই নতুন করে দিদিদের হেল্প নিয়ে করছিলাম। আর যেহেতু সেন্টারে ভিজিট আছে, সেই জন্য সমস্ত আশা দিদিদের আমি ডেকে নিয়েছিলাম সেন্টার সমস্ত গোছানোর জন্য, ক্লিন করার জন্য। তো যদিও ক্লিন করার লোক আছেই, তো যেহেতু উনি একটু বয়স্ক, তো সেভাবে পরিষ্কার করতে পারেন না, তাই দিদিদের দিয়ে আমি সবাই মিলে আমরা সেন্টারটা পরিষ্কার করছিলাম। তো আমরা সবাই মিলে বেশ মজার ছলেই কাজ করছিলাম। আর তোমাদের ভিডিওটা দেখতে হয়তো একটু অসুবিধে হচ্ছে, কারণ ক্যামেরাটা সোজা করে ধরা ছিল, আর আমার এই ভিডিওটা আশা দিদি করে দিয়েছে, তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এবার তোমাদের বলি চলো যে আমার সেন্টারে কিসের ভিজিট আছে। তো আমাদের প্রত্যেক মাসে মাসে রিপোর্ট করতে হয়, মান্থলি রিপোর্ট যেটা আমরা বলি। তো ওই রিপোর্টে আমাদের সারা মাসে কি কাজ হলো, কতগুলো চেক আপ হয়েছে, কতগুলো ইঞ্জেকশন হয়েছে, সমস্ত রিপোর্ট কিন্তু মানে প্রত্যেক মাসে মাসে কিন্তু আমাদের সাবমিট করতে হয়। তো আমরা যে মান্থলি রিপোর্টটা ব্লকে সাবমিট করছি, তো ওই যে রিপোর্টটা আমরা করছি, মানে পাবলিকদের যে আমরা সার্ভিসটা দিচ্ছি, তো আমাদের তো সার্ভিস রেজিস্টার থাকে, মানে আমরা কত মানে কতগুলো লোককে সার্ভিস দিলাম, কী কী সার্ভিস দিলাম, সেগুলো কিন্তু সব আমাদের কাছে রেকর্ড থাকে। তো সেই অনুযায়ী কিন্তু আমাদের রিপোর্ট করতে হয়। এবার সাপোজ ধরো, আমি তোমাদের বোঝানোর জন্য বলছি, সাপোজ ধরো আমার এই মাসে রেজিস্ট্রেশন হয়েছে, মানে নতুন কার্ড করেছে মা দশটা। এবার আমি যে মান্থলি রিপোর্টটা করেছি সেই রিপোর্টে দশটা দেখিয়েছি নাকি বেশি দেখিয়েছি নাকি কম দেখিয়েছি, তো ওটা তো আমার রেকর্ড থাকছে আমার রেজিস্টারে। আমি যদি দশজনকে দিই তাহলে আমার কিন্তু দশজনের রেকর্ড থাকবেই আমার সার্ভিস রেজিস্টারে। তো ওটারই ওনারা ভ্যালিডেশন করবেন এই ভিজিটের মাধ্যমে যে আমরা সঠিক রিপোর্ট দিচ্ছি কি দিচ্ছি না, সেটার জন্যই মানে এই ভিজিটটা হবে। এটা ওয়েস্ট বেঙ্গলে যতগুলো সাব সেন্টার আছে সমস্ত সাব সেন্টারে এই ভিজিটটা হবে। তো এই ভিজিটটা যে হবে, এটা প্রত্যেক মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের যতগুলো ব্লক আছে, মানে সেই ব্লকগুলোর মধ্যে কিন্তু ভিজিটটা হবে। এবার আমাদের যে ব্লক আছে, আমাদের ব্লকের দিদিরা কিন্তু অন্য ব্লকে গিয়ে ভিজিট করবেন, অন্য ব্লকের দিদি বা এই যে এমও বা বিএমও স্যার স্যারেরা আছেন, ওনারা কিন্তু আমাদের ব্লকে এসে ভিজিট করবেন। এরকম এই ভিজিটটা হবে। তো এই ভিজিটটা নিয়ে আমরা সবাই খুব চাপে আছি।
স্পেশালি আমিও খুব চাপে আছি, সেই
না, ওটা কিসের জন্য আর কি?
ওটা ইয়ে কোম্পানি থেকে বানাতে বানাতে হয়ে গেছে।
জন্যই কিন্তু তোমাদের আমি ভিডিও এই মুহূর্তে দিতে পারছি না।
এটা ভাঙবে তো
ভিজিটটা হয়ে গেলে তোমাদের আগে যেভাবে ভিডিও দিতাম সেভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এদিকে আমি কাজ করি, ততক্ষণে তোমরা ভিডিওটা দেখো।
ওখানে না ঢুকলে একটু উপরে দেন, ইটের মধ্যে পড়ে গেছে মনে হয়।
ও ঢুকছে না, দেখি দেখি দেখি।
হবে না ওটা,
দূর
হবেই না ওটা। উপরে দেন আগে, এদিকে উপরে দেন,
দাঁড়িয়ে দাঁড়িয়ে
এক জায়গায় হবে।
না, মানে আটকে শুধু রাখো, ওখানে দিলে সাপোর্ট পাবে না। ও ফ্যানটা দিয়ে গরম লাগছে, এই কেটে যাবে।
আজকে যা যা কাজ করছে পেরেক ঢুকাচ্ছে উল্টা দিক থেকে।
হ্যাঁ, এগুলো তো আবার ইজিলি ঢুকে যাবে, কোনোটাতে খুব সুন্দরভাবে ঢুকছে,
মানে যেটা ইটের মধ্যে পড়ছে ওটা ইয়ে হচ্ছে,
ওটাতে ইট পড়ে না, ইটগুলো পড়ে যাচ্ছে।
কোনোটাতে খুব সুন্দরভাবে ঢুকছে। দিন।
এটা ওইরকমই হবে, একই লাইনে যাচ্ছে কি না, এটা ওইরকমই হবে। আমি নামিয়ে দিচ্ছি,
উফ, ইয়ে ঝাঁটাটা দিন তো।
কেটে দিচ্ছে নাকি?
এটা না মুরগি, এটা এটা ধুয়ে দিতে হবে।
ওগুলো খুলে যাবে, অত জোরে জোরে ছাড় দিচ্ছে।
এখানেও একটা দেওয়া যাবে তো না? ও এখানে তো ইয়ে থাকবে।
এই যে এটাতে থাকবে এখানে।
তো ওই যে দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আমাদের এএনএমদের কাজ। এএনএমদের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ মোটামুটি সবই এএনএমদের করতে হয়। সেন্টারটা কিন্তু আমাদের বাড়ির মতোই, আর আমরা সেন্টারটাকেই বাড়ি মনে করি, কারণ দিনের বেশিরভাগ সময়টা আমরা কিন্তু সেন্টারেই কাটাই, আর রোজ তো সেন্টার থাকেই, তো সেই জন্য কিন্তু মানে সেন্টারটাকে বাড়ি মনে হয়। আর সেন্টারটা সবসময় পরিষ্কার করে রাখতে হয়, কারণ হঠাৎ করেই ভিজিট হয়। এবার ভিজিটে এসে যদি দেখেন যে সেন্টার নোংরা আছে, সেটা নিয়ে কমপ্লেন করে অনেক রকমের বকাবকি এগুলো কিন্তু হয়। সেই জন্য সবসময় চেষ্টা করি সেন্টারটা পরিষ্কার রাখা। তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি সেন্টার ক্লিন করে গোছানো কমপ্লিট। আর এদিকে আমি বসে গেছি কাজে। আর যেহেতু আমরা সবাই সকাল সকাল এসেছিলাম, তো সকালে এসে কিন্তু আমরা পরিষ্কার করা শুরু করে দিয়েছিলাম, পরিষ্কার হয়ে গেছে। আর এখন মোটামুটি বাজে দুটো। তো আমার এখন যা কাজ আছে, মানে রেজিস্টারে কিছু কাজ আছে, তো সেগুলোই আমি করছিলাম।
আর এদিকে দিদিরাও সবাই কাজ করছিল নিজের মতো করে। তো আমার সেন্টারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের যদি anm job related কোনো কোশ্চেন থাকে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি সবার কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করি আর আমি যতটা পারি আমি রিপ্লাই করি। তো তোমরা কিন্তু তোমাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। তো দেখতে পাচ্ছ সেন্টার থেকে বেরিয়ে পড়েছি আর পেছনে আসছে আমার আশা দিদিরা। তো আজকে যা কাজ ছিল মোটামুটি করে বেরিয়ে পড়েছি। আর আশা দিদিরাও সবাই বাড়ি যাবে এখন। তো যেহেতু মানে কিছু কিছু আশা দিদির আমি যে রুটটা হয়ে বাড়ি আসি সেই রুটেই পড়ে, তো সেই জন্য সবাই টোটোর জন্য দাঁড়িয়েছিলাম একসাথে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।